বাবা কোথায় যাচ্ছে বলো? আচ্ছা বাবা ডিপু যাচ্ছে, হেলমেটটা দিচ্ছে। দিদি মার্কেটিং করে নিয়ে চলে এসেছে, আর দুষ্টু কোকিল এসে গেছি।
আমি আমিও
তুমিও? আচ্ছা ও ঘেমে চান হয়ে গেছে। সো বন্ধুরা, যে জিনিসটার আমি বছরের পর বছর আমি অপেক্ষা করতাম, মানে চোখে সত্যিই দেখতে পাইনি গ্রামের, এটা জানি না তোমরা কি নাম বলো, এখান থেকে তাদেরকে বিদায় করে দেবো।
চোখে দেখতে পাই না,
আকাশটা কি হয়েছে?
সাদা গেছে।
আচ্ছা আকাশটা সাদা হয়ে গেছে বলছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. So প্রিয় বন্ধুরা, আমি ভালোভাবে বাড়িতে পৌঁছে গেছি। তোমাদের অনেক ভালোবাসা, অনেক দোয়া আশীর্বাদ ছিল, একদম ফ্রেশভাবে আমি বাড়িতে পৌঁছে গেছি। তবে শোনো, একটু কিছু বলো তুমি, বলো তোমরা সবাই কেমন আছো?
তোমরা কেমন? তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ তোমরা সবাই ভালো আছো। যাই হোক, আমি তো বাড়িতে পৌঁছে গেছি। আমি বলেছিলাম তোমাদেরকে আমি বাড়ির ব্লগ দেখাবো। তো প্রথমেই জানাই, চলো আমি আমার বন্ধুদেরকে বলে দিই। তো আমি এই যে বাড়িটায় আছি, তোমাদেরকে ভালোভাবে দেখাই।
হ্যাঁ,
এই যে বাড়িটায় আছি, এই বাড়িটা হচ্ছে ভাড়া বাড়ি, মানে এটা হচ্ছে আমাদের বাড়ি না। আমাদের বাড়ি হচ্ছে, তোমাদেরকে বাড়িটা কোথায় হচ্ছে তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। সেই যে বড় বাড়িটার পাশে হচ্ছে ওই বাড়িটা হচ্ছে আমাদের। যাই হোক, তোমাদেরকে এক্ষুনি নিয়ে যাব। তবে গ্রামের ওয়েদার আর গ্রামের সৌন্দর্য দেখতে পাচ্ছ তো, চারিদিকে গাছপালা, আকাশটা কি সুন্দর লাগছে দেখো।
একটা সাদা গেছে,
আকাশটা কি হয়েছে?
সাদা গেছে।
আচ্ছা আকাশটা সাদা হয়ে গেছে বলছি। তো চলো আমি একটু হালকা করে টিফিন করে নিই, তার আগে দেখি মা আর এসব কি করছে। হ্যাঁ মা, কি হচ্ছে? ও বাবা, সকাল সকাল এখানে কি সব কেটে রেখেছো?
ওই তো আজকের চিকেন চিকেন হবে, আর এই
এই হচ্ছে আমার মা, সকাল সকাল সব রেডি করে নিয়েছে। মা কি এটা চিকেন হবে তাই তো?
এটা চিকেন হবে, এটা বটবটি, আলু, চিংড়ি মাছ।
বটবটি আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে, চিকেন রান্না হবে। আর বৌদি ওখানে বাথরুমে কি করছো তুমি?
কাপড় জামা কাচবো এবার।
কাপড় জামা কাচবে। আর এই হচ্ছে আমাদের দুষ্টু কোকিল, তাই তো? ও বাবা, ও বাবা, ও সারাক্ষণ শুধু নাচবে।
ও সারাক্ষণ নাচে, একটু নেচে দেখিয়ে দাও।
তোমার ড্রয়িংটা কই তো? আচ্ছা তোমার ড্রয়িংটা একবার দেখাবে, চলো তো, চলো। হ্যাঁ চলো একবার ড্রয়িংটা দেখিয়ে দিই। তোমার ড্রয়িংটা একবার দেখাবে তো? ও বাবা, বন্ধুদেরকে দেখাও। কই আই, কোথায় গেল ড্রয়িংটা?
হ্যাঁ, কোথায় গেতে পারতো?
যা, ও এই তো ড্রয়িং।
ও ও ও তো বোধে।
আচ্ছা চলো একটু ড্রয়িংটা সবাইকে দেখিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ, এই বুঝে।
হ্যাঁ এখান থেকে একবার দেখিয়ে দাও। সো বন্ধুরা, ড্রয়িংটা দেখো তো, এটা হচ্ছে আমার মিতাই সোনার ড্রয়িং, তাই তো?
হুম, হ্যাঁ,
এই তো, আর এই তো।
এই তো আমি একটা খাতা নিই।
আচ্ছা তুমি একটা নিয়ে নাও, আর ভালো করে ড্রয়িং করবে। হ্যাঁ
আমি আটা পড়তে গেছে।
আচ্ছা বসে গেছে, দাঁড়াও। সো প্রিয় বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো এটা হচ্ছে ভাড়া বাড়ি। ভাড়া বাড়িতে জানোই তো কোনো মানে সেইভাবে আমরা সবকিছু খুললাম খুললাম সবকিছু করতে পারি না। আর আমাদের এখন বাড়ির প্রচুর জিনিস।
না মা, আর তো মা তবে তো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ছবি তুলবে? ও মাকে ডাকছে, বলছে ও মা আসো না ছবি তুলবো। আচ্ছা ছবি তুলবে একটু পরে, আমি ভিডিও করে নিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের যে বাড়িটা হচ্ছে, আজকে তোমাদের বাড়ির ট্যুরটা পুরোটা দেবো, সেই কারণেই ভাবলাম প্রথম দিন থেকেই তোমাদেরকে আগে এটা জানিয়ে দিই। তো একটু ম্যানেজ করে নিও, ব্যাকগ্রাউন্ড এইরকম কিছু করার নেই, কারণ তোমাদেরকে বলছি বারবার যে এটা ভাড়া বাড়ি, এটা আমাদের বাড়ি নয়। সব ঠিক আছে, নিচে পাথর আরে বেছানো, বাট এখনো রং আরে হয়নি। এবার বুঝতেই পারছো তো এখন আমাদের দরকার, যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে হচ্ছে এই বাড়ির পিছনেই, বেশি দূর না।
আমি আমি বসে
এই সোনামাটাকে এবার তোমরা ডেলি আমার ভিডিওতে দেখবে, এর বদমাইশি অন্যরকম। আজকে তো একটু চুপচাপ আছে, এর রিয়াকশানটা দেখবো যখন আমি লাগেজগুলো খুলবো, কারণ ওতে প্রচুর চকলেট আরে আছে, দেখবো কি রিয়াকশান করে, তখন দেখবে কোনে প্রচুর নাচানাচি করবে। যাই হোক চলো এখন টিফিনের ব্যবস্থাটা কি হয়েছে দেখি সকাল সকাল। ওখানে টিফিন আর এখানে টিফিনের মধ্যে একটু আলাদাই হবে। মা কি টিফিন হয়েছে, আমার জন্য কি রেখেছো?
এই তো তোমার কাজু কিশমিশ খেজুর সব ভিজানো আছে।
ও বাবা, এইগুলো কি টিফিন?
ওই তো সব ওইগুলো সকালে গুছিয়ে রেখে দিই।
ও বাপরে, সকালবেলা এত প্রোটিন। এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন। তো টিফিনটা করে নিই, নিয়ে রুটি, রুটি কেন দিয়েছো? আচ্ছা ওই ইয়ে গুলে রেখেছে।
তো হ্যাঁ, দুধ হরলিক্স।
আচ্ছা এখানে হচ্ছে হরলিক্স গুলে রেখেছে, সেই জন্য রুটি দিয়েছে। তো টিফিনটা অল্প করে করে নিই, নিয়ে আর তোমাদেরকে আমার নতুন বাড়ি যেখানে হচ্ছে, মানে স্বপ্নের বাড়ি, ছোটোর মধ্যেই হচ্ছে, কিন্তু ওটা আমার স্বপ্ন, কারণ এইটার জন্যই অ্যাকচুয়ালি আমি বিদেশে গিয়েছিলাম। তোমরা তো সবাই জানো অ্যাকচুয়ালি বিদেশে কারা যায়, সব থেকে গরিব আর মধ্যবিত্ত বাড়ির ছেলেরা একটা করে চোখে স্বপ্ন নিয়ে যায় যে কেউ কারোর বোনের বিয়ে দেবে, কেউ বাড়িঘর করবে, কারোর খুব প্রবলেম আছে, সেই কারণেই কিন্তু বিদেশে যায়। তো আমারও এই প্রবলেমটা ছিল বাড়িঘরের। তো আমি যে বাড়িঘরটা করছি ওটা আমার কাছে নিজের পয়সায় করা রাজপ্রাসাদ মনে হবে। তো তোমাদেরকে ওইটাই দেখাবো আমি। আগে টিফিনটা করে নিই। তো টিফিন করতে বসে গেলাম। কি হলো,
কি হলো?
কি খাবে তুমি?
আমি বিট খাবো।
ও তুমি চিপস খাবে? আমি এখানে রুটি আরে নিয়ে বসেছি, তুমি চিপস খাবে? কেন এইগুলো খাবে না? ও আচ্ছা, এইগুলো তো প্রোটিন জিনিস। মুখটা কেমন করে নিল দেখো।
এরকম করে নিল ও। এইসব বুঝতেই পারছো তো বাচ্চাদের কি পছন্দ। আচ্ছা, ওকে এখন চিপস দিতে হবে, চলো। ওর জন্য আমি দুবাই থেকে চিপস নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখাই। তোমরা তো জানো যারা সৌদি আরবে বা দুবাইয়ে আছো, প্রিঙ্গেলস এটা খাবে?
হ্যাঁ,
দেখেছো কি খুশি, মানে এত ভালো জিনিস খাবে না, প্রিঙ্গেলস খাবে, সব খেয়ে নেবে। আচ্ছা সবাইকে বলে দাও আমি এটা খাই, তোমরাও খাবে এসো।
আমি আমি এটা খাই,
হ্যাঁ ঠিক আছে, নাও তুমি খাও, এখানে বসে বসে খাও। হ্যাঁ আমার সাথে আমার সোনামা প্রিঙ্গেলস খাক, আর আমি একটু এই টিফিনটা করে নিই। আমরা দুজনে টিফিন করে বেরিয়ে পড়ছি। ও মা, মিঠাইকে নিয়ে যাচ্ছে একটু আমাদের নতুন বাড়ি ঘর সব বন্ধুদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, তাই তো? চলো। সো বন্ধুরা, এই বাড়িটাতে আমরা আছি, আর এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন রাস্তা, মানে আমতলা যেটাকে বলি, ওই পারে যাওয়ার জন্য। আর এই রাস্তা থেকে মানে এই বাড়ির ঠিক এই কোন মোচড় থেকে বাঁ হাতেই আমাদের ঘর বাড়ি হচ্ছে। আসো, এই দেখো, এ কি খুশি, এ তো আমরা কোথায় যাচ্ছি সোনা মা? নতুন ঘর দেখতে, তাই তো? তো ওই বাড়ি আর এই রাস্তার ওই লাস্ট হচ্ছে আমাদের নতুন ঘর বাড়ি হচ্ছে। সো বন্ধুরা, আমি যে কালকেরে মানে ফিরেছি, ফেরার পর থেকে এত বৃষ্টি সারা রাত হয়েছে, রাস্তাঘাটের অবস্থা দেখো। এই সাইডে তো তবু জল জমেনি, ওইদিকে পুরো এক হাঁটু করে, আর সারা kolkata মানে ভাসছে, এইরকম অবস্থা। যাই হোক, এই হচ্ছে আমার ড্রিম ঘর হচ্ছে, মানে স্বপ্নের ঘর যেটাকে বলে। আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাই। এই দেখো, মোটামুটি আমার যা স্বপ্ন ছিল সেই স্বপ্নের যতখানি পয়সা সেই পয়সায় ঘরটা করছি। এই যে সামনে দুটো বিম তোলা আছে, এইগুলো তো সব ডিজাইন হবে এখনো, মানে এই যে বৃষ্টির জন্য জল জমে আছে বলে সামনের ডিজাইন এখান থেকে বড় করে পৈতে হবে, তো এখনো হয়নি, কারণ এত বৃষ্টি এত বৃষ্টির চারিদিকে জল জমে আছে বলে বলে আগে ভিতরের কাজ ছাদের কাজ আরে কমপ্লিট করি, এইগুলো করতে করতে যখন জল কমে যাবে তখন এইসব ডিজাইনারে হবে। তো চলো চলো, এই দেখো পটকু। তো এখানে কাজ হচ্ছে। এইগুলো কি একটু বাড়ানো হবে? এগুলো একটু বাড়ানো হবে তাই তো? এইগুলো কি? ও আচ্ছা, ওই ছাদের উপরে। ও আচ্ছা, এই ছাদের উপরের কাজ হচ্ছে, মানে হবে বলে এখন রড কাটা হচ্ছে। চলো শোনা মা। সো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাই টোটাল কটা ঘর হয়েছে আর এর মধ্যে কি ব্যবস্থা হয়েছে সব দেখাচ্ছি। এইটা হচ্ছে মেন গেট হবে, মেন গেট থেকে ঢুকেই এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির পরে বাঁ হাতে এই একটা ঘর হয়েছে। বাপরে, ঘরের জানালাগুলো কি বড় বড় রেখেছে। আমি তো জানালা দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে, তো এত বড় বড় জানালা হয়েছে। যাই হোক, ভালো হয়েছে, হাওয়া বাতাস ভালোভাবে ঢুকতে পারবে। এই একটা ঘর, মানে ঢুকেই বাঁ হাতে। এইখানে একটা ঘর হয়েছে, ওখানেও দুটো জানালা বেশ বড় বড় রাখা হয়েছে। চলো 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 চলো। এটা হচ্ছে পায়খানা বাথরুম, সব রেডি করা হয়ে গেছে, মানে কলের সব কিছু অলরেডি পাইপ আরে সব দেয়াল কেটে রাখা হয়ে গেছে। এটা হচ্ছে কিচেন রুম হবে না, মানে ছোট্ট মতন একটা হতে পারে, ভালো বেশ বড় মতনই আছে তো। আর এই হচ্ছে কাকাবাবু কাজ করছে। এবার এই সাইডটা দেখাই, এই সাইডেও একটা ঘর হয়েছে। আচ্ছা, তার পাশে দাঁড়াও, তুমি দাঁড়াও ওখানে দাঁড়াও। হ্যাঁ, এইটা হচ্ছে বড় রান্নাঘর, মানে দেখতেই পাচ্ছ তো সাইজটা একটা ঘরের মতনই হয়েছে। তার পাশে এই বাথরুমটাও একটু বড় মতন হয়েছে, এর মধ্যেও সবকিছু সেটিং করা আছে, মানে পাইপ টাইপ সব আগে থেকে লাগানো হয়ে গেছে। আর এইখানে দাদা কাজ করছে। এই একটা ঘর, টোটাল চারটে ঘর, দুটো পায়খানা বাথরুম, দুটো কিচেন, আর এটা হচ্ছে পুরোটা ডাইনিং প্লেস। এবার এই মাঝখান থেকে সিঁড়ি উঠে গেছে। চলো একটু উপর থেকে ঘুরে আসি, উপরে যাওয়া যাবে? চলো। তো এবারে উপরে কাজ হচ্ছে, উপরটাই দেখিয়ে দিই তোমাদেরকে। চলো এখান থেকে আস্তে আস্তে ওঠো। হ্যাঁ, ও বাপরে কি রোদ, কি রোদ উপরে, বেশিক্ষণ থাকা যাবে না, প্রচুর রোদ। তো অলরেডি আমার মা গাছপালা বসিয়ে দিয়েছে। সো বন্ধুরা, এই হচ্ছে আমার নতুন বাড়ির ভিউ, আর এখানে সব কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ চারিদিকে মানে কি সুন্দর লাগছে, একদম সবুজে সবুজে ভরার আকাশটা সেই রকমই হয়ে আছে, জাস্ট অসাধারণ। চলো নিচে চলে যাই, এর চোখ রাখতে পারছে না, আমিও রাখতে পারছি না, এত রোদ উঠেছে, প্রচুর রোদ, প্রচুর। ভালো বলতে হয় মিস্ত্রিগুলো কাজ করছে এত রোদে, আমার তো একদম ওহো উফ, দু মিনিট দাঁড়াতে পুরো ঘেমে চান হয়ে গেছি। আস্তে আস্তে এসো, তুমিও? আচ্ছা, ও ঘেমে চান হয়ে গেছে। দাঁড়াও শোনা মা, ওখানে দাঁড়াও। আবার ইট এসছে আমাদের, ওই যে ইট গাড়ি এসছে, ওই ভ্যানে করে করে বইছে, কারণ বড় গাড়ি তো আসতে পারবে না, এই রাস্তার যা অবস্থা হয়ে আছে। তো ইট আসছে, ওই উপর ফুপর গাঁথা হবে, ওই চিলে ঘর যেটাকে আমরা সিঁড়িঘর বলি, তো সিঁড়িঘর আরে সব গাঁথছে, এখন কাজ মোটামুটি বাকি আছে। তবে হ্যাঁ, একটা জিনিস তোমাদের বলি, যতটা পারি সম্ভব তাড়াতাড়ি এখানে চলে আসতে হবে। ভাড়া বাড়িতে তো প্রচুর অসুবিধা, আর আমাদের জিনিসপত্র প্রচুর, তো মানে রাখার জায়গা নেই। তো এই এটা প্লাস্টারটা তোমরা তাড়াতাড়ি করে দিলেই ব্যাস, যে কোনো প্রকারে একটু সব কিছু লাগিয়ে নিয়েই চলে আসতে হবে, তারপরে আস্তে আস্তে কাজ হবে ওখানে।
তাহলে খুব জোর লোক অনেক আছে আমার, পুজো কালই হোম করে লোক লাগিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম, অনেক অনেক ধন্যবাদ।
পুজোর সময় তো সবই জানো, হিন্দুদের সব তো অনুষ্ঠান, দশমীর পর দিন থেকে হোমওয়ার্ক লেগে যাবে লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অনুষ্ঠানে ব্যস্ত থাক, ব্যাস ব্যাস ব্যাস।
আর এখন যে কদিন টুকটাক করে চলছে চলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তো তাড়াতাড়ি কাজ বলছে করে দেবো লক্ষ্মী পুজোর পর থেকে, হয়ে গেলেই উঠে আসতে হবে। আমাদের ওই ঘরে প্রচুর জিনিসপত্র রাখার জায়গা নেই। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, আমাদের পিছনে দেখতে পাচ্ছ দু হাত করে ছাড়া আছে, মানে অনেকটা জায়গা ছাড়া আছে পুরো। কারণ এইগুলো থেকে আমরা মাটি ফেলে উঁচু করে নিলে তো গাছপালা সব কিছু বসাবো। তবু আমার মা দেখো পিঁপে গাছ, আরে এখানে বেল গাছ অলরেডি বসিয়ে দিয়েছে, এই আম গাছ, কি সুন্দর আম গাছ হয়েছে দেখো। তো আমার তো খুব ইচ্ছা আছে পুরো বাড়ি ঘিরে গাছপালায় ভর্তি করে দেবো, কারণ এতখানি করে জায়গা রেখেছি কি কারণে, সেই কারণেই বলি যখন গাছপালারে বসাবো আশা করি তোমাদেরকে তো দেখাবো, তখন একটা অন্যরকম লাগবে বাড়িঘরটা। তো চলো, এই হচ্ছে আমার ঘর বাড়ি দেখিয়ে দিলাম। নতুন বাড়ি থেকে ঘুরে এসেই চিপস খেতে বসে গেছে। ভালো চিপসটা বাবা, বলে আমি নতুন বাড়ি থেকে ঘুরে এসেছি, আমাকে এবার চিপস দাও। সো বন্ধুরা, যে জিনিসটার আমি বছরের পর বছর আমি অপেক্ষা করতাম, মানে চোখে সত্যিই দেখতে পাইনি গ্রামের, এটা জানি না তোমরা কি নাম বলো, কুলেখাড়া, কুলপো শাক, মানে যেটা খেলে রক্ত হয়।
চোখে দেখতে পাই না।
আজকের এই কুলেখাড়া শাক আমার মা রান্না করবে। ও এইগুলো আমি খুব পছন্দ করি, তো সেই কারণে মা সকাল সকাল গিয়ে তুলে এনেছে মাঠ থেকে। নতুন বাড়ি থেকে ঘুরে টুরে আসার পরে এই দেখো সোনামা কি করছো তুমি? হ্যাঁ
আমি একটা ভূত।
ও ভূত আঁকছে। ঠিক আছে তুমি ভালো করে এঁকে নাও, লাস্টে আমি দেখবো। হ্যাঁ হাই দেখো কুটুম চলে এসছে, মাংসর গন্ধ পেয়ে দেখো। এই মাংস হচ্ছে না আমাদের বাড়িতে।
আমরা তো মাংস খেতে আসিনি,
সো বন্ধুরা এটা
আমরা ডাল ভাত খেতে এসছি।
আমরা ডাল ভাত খেতে এসেছি।
আমার দিদি আর এই হচ্ছে ভাগনা, সকাল সকাল চলে এসছে মাংস খেতে। ও বাবা গরমে হাঁপিয়ে পড়েছে গো।
দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল,
দুষ্টু কোকিলকে ডাকছে। দুষ্টু কোকিল কি করছে? এই দুষ্টু কোকিল এখন জামা প্যান্ট পরছে, তারা স্নান করেছি।
আচ্ছা দিদি সব মার্কেটিং করে নিয়ে এসছি।
হ্যাঁ দেখাচ্ছি তোমাদেরকে।
আচ্ছা এই পাকাটা চালিয়ে দাও, পাকাটা চালিয়ে দাও, ও হাঁপিয়ে পড়েছে। দিদি মার্কেটিং করে নিয়ে চলে এসেছে। আর দুস্তু কোকিল এসে গেছে। দুস্তু কোকিলের জামা দিদি এনেছে, দেখি। এ শার্টি কি সুন্দর লাগছে, এটা তোমার পছন্দ হয়েছে?
দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল,
এই দেখো আজকে দিদি পুজোর মার্কেটিং করে এনেছে আমার সোনা মায়ের জন্য।
দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল।
ও বাবা কত সুন্দর জুতো,
এ এ কেমন হয়েছে?
তুমি পরবে তো এগুলো? তোমার পছন্দ হয়েছে? কেমন হয়েছে বলবে তো?
মাসে জামাটা বিচ্ছিরি, আমি গেছিলাম ওপরে সে আর নিচে কি বাজে,
এইদিকে এসো, এদিকে এসো। কেমন লাগছে বলবে তো? হেভি হয়েছে? হেভি হয়েছে?
সাদা নিচে লাল ওই তো।
I heavy হয়েছে। তোমার তোমার জিনিসগুলো তুমি সব ঘরে রেখে দিয়েছো, যাও। এগুলো তোমার সব মার্কেটিং হয়েছে, তোমার পিপি দিয়েছে তো? তুমি কোথায় রাখবে এটা?
আমি হচ্ছে
আচ্ছা ভালো করে রেখে দাও। ও ওখানে রেখে দেবে, ঠিক আছে। এগুলো কবে পরবে তুমি? পুজো দেখতে যাবে, পরবে তো?
একটা পড়ে গেছে।
ও আচ্ছা, একটা পড়ে গেল, ঠিক আছে দাও আমি রেখে দিই। বাবা কোথায় যাচ্ছে বলো?
টিপু।
আচ্ছা বাবা ডিপু যাচ্ছে, হেলমেটটা দিচ্ছে। তো দাদা কাজে চলে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে দে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। সো বন্ধুরা আমরা খেতে বসে গেলাম। দিদি আজকে আমাদের ভাত বাড়ছে। এটা কি হয়েছে?
ওটা হচ্ছে কুলপো শাক, ছোলা, পেঁপে, আলু, ডালনা।
ও হো হো, এত উপকারী জিনিস খাওয়াচ্ছে আমাকে। আর এটা হচ্ছে ডিম কড়াই আলু চচ্চড়ি, স্যালাড, লঙ্কাটা কি সুন্দর আইফেল টাওয়ারের মতন দাঁড় করানো আছে। আর এটা হচ্ছে চিকেন। আর ভাগনা বসে পড়েছে, ওদিকে বৌদি, দিদি আর মা এখনো পুজো করছে। আর একজনকে দেখবে, এই দেখো এ কি করছে, ক্রিম বিস্কুট খাচ্ছে।
এবার তুই শশা, এই তো মা, আমি এইটা খেয়ে
কারণ ও আর ওর বাবা দুজনে খেয়ে নিয়েছে, দাদা খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর তুমি কি খাচ্ছ সোনামা বলে দাও একবার।
আমি কি?
ও ক্রিম বিস্কুট খাচ্ছে। তো চলো আমাদের সব রেডি হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে, দুপুরের লাঞ্চটা করে নিই।
তুই লেবু খাবি?
সো বন্ধুরা সন্ধ্যা ছটার মতন বাজে, গ্রামের দৃশ্য আর একটা সুন্দর হালকা হাওয়া হচ্ছে, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। আর এইগুলো হচ্ছে আমার দিদির জামা কাপড়, তারপরে হচ্ছে তোমার ওই যে আমি খেজুর আরে দিয়েছি সেগুলো আমার নতুন বাড়িতে সব দেখতে গেছে, ওখান থেকে ডাইরেক্ট চলে যাবে, তা সেই কারণে ভাবলাম এগুলো আমি নিয়ে যাই। তো চলো আর একবার তোমাদেরকে নতুন বাড়িটা দেখিয়ে দিই। মা সব চা খেয়ে নিয়েছো নাকি? ও বাবা, এরা দেখো কিরকম ভাবে বসে চা খাচ্ছে।
মানে ও আমাদের বাড়ি পাঠিয়ে দেবে বলে ব্যাগপত্র সব,
আমি তো সব প্লাস্টিক আরে নিয়ে চলে এসেছি,
মানে ব্যাগপত্র নিয়ে চলে এসে, মানে এখান থেকে বাড়ি পাঠাবে ওরা।
এখান থেকে তাদেরকে বিদায় করে দেবো।
আমি মনে করছিলাম সব
থাকো তিনজনে কিরম ভাবে এখানে, তো তোদের কি বলবো আর তোদের।
আমাদের যেন মাটি মাটি কেটে সবে।
ওরে বাপ রে বাপ,
আমি মনে
ওরে বাপরে বাপ, পেট ব্যথা হয়ে যাবে এটা। সো বন্ধুরা, আমাদের এখন ফ্যামিলি গল্প চলবে এখানে। তো সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা অনেক লংও হয়ে গেছে আজকে। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। এরকম সুন্দর সুন্দর familyvlog তোমাদের সাথে ডেলি শেয়ার করব। তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।